আসসালামুয়ালাইকুম এভরিওয়ান, আজকে 3-4 প্লেট ভাত খাওয়ার মতো একটা রেসিপি নিয়ে আসছি। কচু দিয়ে, হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে এই যে ইলিশ মাছের মাথা দিয়ে। মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি। একবার রান্না করলে আরেকবার রেসিপি দেখে রান্না করতে মন চাবে, বাসা সবাই পছন্দ করবে ইনশাল্লাহ। চলেন রান্নার প্রসেসিংয়ে চলে যাই। এখানে একটা প্যান বসায় এর ভিতরে দিয়ে দিচ্ছি রান্নার তেল, দিয়ে দেব সামান্য পেঁয়াজ। পেঁয়াজটা নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজা নিতেছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ লবণ আর 2 টেবিল চামচের মতো একটু রসুন বাটা। রসুন বাটাটা একটু বেশি দিব। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখানে ছোটো সাইজের চিংড়ি মাছ নিয়ে নিছি, চিংড়ি মাছগুলো এর ভিতরে দিয়ে দিব। দিয়ে দিব কয়েকটা ইলিশ মাছের মাথার লেজ ছিল, এগুলো দিয়ে দিব। আসলে সব কিছু দুই পদ মিলিয়ে দিব যাতে মজা হয়। এখন ভালোভাবে আমি এগুলো মাখায় নেব, মশলার সাথে মিশিয়ে নেব একটু, যাতে ভাজা ভাজা হয়। মিশিয়ে নিতেছি। তেল আমি কম দিছি, আসলে কচুটা টাইনা গেলে তেল আর বের হইব, আমি আবার পরে বাগার দিব, তাই তেলের পরিমাণটা একটু কম দিছি। এভাবে কচুটা খাইয়া দেখেন কেমন হয়। এখন আমি এর ভিতরে কচুগুলো ধুয়ে রাখছি, কচুগুলো দিয়ে দিব। কচু বেশি তো তাই নাড়াচাড়া যায় না, দেখেন কচুগুলা বেশি অনেক। আমি একটু ডাইকা দিব যাতে কচুগুলা কমে, কমলে আবার লাড়া যাইব। এখন বেশি তো এর জন্য লাড়া যায় না, কমলে অল্প একটু হয়ে যায়। দেখতে দেখা যায় বেশি, কিন্তু আবার কমে গেলে অল্প হয়ে যায় কচু। এই কচুটা কিন্তু খাইতে অনেক মজা। যারা হচ্ছে ঝগড়াটে তাদের গলা চুলকায়, আর যারা আপনারা দেখবেন বাসায় এগুলো রান্না করে পরীক্ষা করে দেখবেন কে ঝগড়াটা কে ঝগড়াটা না। যারা ঝগড়াটে তাদের বলে গলা চুলকায়, জানি না এটা আসলে কতটা সত্য কতটা মিথ্যা। এখন আমি এটা কিছুক্ষণ নাইরা এটা ডাইকা দিব যাতে কমে, কমলে আবার লাড়া যাবে, তাই আমি ডাইকা দিতেছি। কচুটা একটু সিদ্ধ হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিতেছে আস্ত কাঁচামরিচ। আস্ত কাঁচামরিচ দিলে ভালো লাগে একটু গাইলা গাইলা খাইতে। একটু ঝাল ঝাল কচু জিনিস আবার ঝাল ঝাল না হলে ভালো লাগে না। কচু একটু ঝাল ঝাল থাকবে, খুবই মজা লাগবো। বোমা মরিচও দিতে পারি, বোমা মরিচ আমি এমনি দিয়ে আস্ত দিব, এর ভিতরে আর দিব না।
এটা আমি এখন লাইরা চাইরা একটু এর মধ্যে পানি দিয়ে দিব, অল্প পরিমাণে পানি দিব। কচু সিদ্ধ হইতে পানি বেশি লাগে না। এটা তো আমি একদম শুকনা শুকনা রাখবো, তাই আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিছি। অলরেডি সিদ্ধ হয়ে গেছে কচুটা। এখন আমি ভালোভাবে লেতা কোতা করার লেগে অল্প একটু পানি দিয়ে দিছি। দিয়ে এটা আমি এখন কিছুক্ষণ 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ডাইকা রান্না করে নিব। আমি ঢাকনাটা তুইলে কিছুক্ষণ পর পর দিয়ে একটা গুতা টুতা মারি, যাতে এটা লেতা গোতা হয়ে যায়। আসলে লেতা গোতা হইলে ভালো লাগে, একদম পুরা নিফাস হয়ে যাইব। তাই আমি কিছুক্ষণ পর পর একটু একটু করে নাড়াচাড়া দিতাছি। কচুটা সিদ্ধ হয়ে গেলে এভাবে গাইলা দিবেন ভালোভাবে, যাতে এটা ইয়া হোক গইলা যায়। এটা আসলে আস্তে আস্তে থাকলে ভালো লাগে না, তাই আমি ভালোভাবে এটা গাইলা দিতাছি। এই কচুটা খাওয়ার সময় সাথে লেবু নিয়ে নেবেন, তাহলে কিন্তু কি টেস্ট অন্যরকম আসবে, খাইতে অনেক মজা লাগে। তো এখন কচুটা আমি একদম শুকনা শুকনা করে নিছি, হয়ে গেছে, একদম পোড়া পোড়া করে নিছি যাতে ইয়া না হয়, পানি না থাকে। এখন আমি এটা পরিবেশন করে নিব। মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।